আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে তেহারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য মাংস একটু কেটে নিচ্ছি। তো আমি মাংস নিয়েছি 1.5 কেজির মতো। এখানে মাংসটা ভিজিয়ে রেখেছি আগে। তো আমি বেশি ছোট ছোট পিস করব না, মানে এমন করে নিচ্ছি আর কি। যার আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করে নেবেন মাংসের তেহারির জন্য। তা আমার মাংসের পিসগুলো একটু বেশি বড় বড়, সেজন্য আমি একটু মধ্যে দিয়ে এক টুকরা করে নিচ্ছি। আর আমি কালিজিরা চাল ইউজ করব তেহারিতে। আমি এখানে 1 কেজি চাল, মানে 4 পট চাল নিচ্ছি, 1 কেজি, 1 কেজি চাল ইউজ করব, 1.5 কেজি, এখানে 2 কেজি মাংস আছে, সরি। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চালগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে পানি দিয়ে ধুয়ে আমি পানিটা শুকিয়ে নিব। যারা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর
ওখানে একটা সং দিয়ে তুমি কাটার সময় একটু স্পিড করে সং দিয়ে দিবে।
ওদিক থেকে একটু
Arisha, say hi.
এটা তো বন্ধ করো।
তো আমি এখানে তেহারির জন্য কি কি নিলাম সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু কাছে আসো। এটা 1 কেজি পোলাও চাল নিয়েছি, 1.5 কেজি গরুর মাংস, সরি 1.5 কেজি না, 2 কেজি গরুর মাংস হবে এখানে। লবণ, এলাচির গুঁড়া, দারুচিনির গুঁড়া, জায়ফলের গুঁড়া, জয়ত্রীর গুঁড়া, আর এটা হচ্ছে টেস্টিং সল্ট। আপনারা বাংলাদেশে যারা আছেন বাংলাদেশে টেস্টিং সল্ট ইউজ করতে পারেন। তারপরে এখানে আছে সাদা গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে এলাচি, বড় এলাচের গুঁড়া। আমি দেখাই দিব পরিমাণটা কতটুকু দিবেন। এটা অলিভ অয়েল, আদা রসুন পেস্ট, আর এই তেহারির মশলাটা ইউজ করবো আমি। এখানে ধনিয়া জিরা বা কিছু ইউজ করবো না, অন্য কোনো মশলা। আর এখানে নিয়েছি একটা তেজপাতা, দারচিনি, স্টার মশলা, এলাচ আর গোলমরিচ, পেঁয়াজ। এখানে আমি 3টা লাল পেঁয়াজ ইউজ করছি বড় বড়। আর এখানে এগুলো লাস্টে দিব, এগুলো হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে এটা হচ্ছে আলু বুখারা, কিশমিশ, এগুলো আমি পরে দিব। আর আমার ঘরে টক দই ছিল না, সেক্ষেত্রে আমি এটা দুধের সাথে, 1 কাপ দুধের সাথে অর্ধেকটা লেবু মিক্স করে টক দই বানিয়ে নিয়েছি ঘরে। তো আপনারা চাইলে বাজারে টক দই ইউজ করতে পারেন, আর না থাকলে আমার মতো এইভাবে ঘরে বানিয়ে নেবেন। তো চলুন কিভাবে আমি তেহারিটা রান্না করি সেটা দেখেন। তো আমি এখানে একটা পাতিলে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপের মতো তেল দিব। তেলটা একটু তেহারিতে বেশি লাগে। আপনারা তেহারিতে সরিষা তেলটা ইউজ করতে পারেন, কারণ বাংলাদেশে খাঁটি সরিষা তেলটা দিয়ে তেহারিটা রান্না করলে অনেক মজা হয় বেশি। তো আমাদের এখানে খাঁটি সরিষা তেল নাই, সো এটা দিয়ে যদি আমি তেহারিটা রান্না করি দেশে সরিষা তেলটা দিয়ে, তো আমি দেখা দিচ্ছি এই যে এটা, এই যে মাস্টার্ড অয়েল প্রাণের, কিন্তু এটাতে কোনো সেন্ট নাই, মানে একদম কালারিং ইয়ে সরিষা তেল। সো এটা দিয়ে আমি তেহারিটা রান্না করব না, যেহেতু আমি অলিভ অয়েল খাই, সো আমি অলিভ অয়েলটা দিয়ে তেহারিটা রান্না করব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
তো আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা নরম হওয়ার জন্য। পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, হালকা ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হালকা হলে তারপর আমি এখানে আদা রসুন দিয়ে দিব।
তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন দিয়ে দিব।
আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আমি এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি গরু মাংসের তেহারির জন্য যেতটুকু পরিমাণ আদা রসুন লাগবে ওই পরিমাণে আমি আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ আদা দিয়ে দিলাম,
তো এখানে আমি 1.5 টেবিল চামচ আদা দিয়ে দিলাম। তারপর আমি রসুন দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে ভালো করে আপনাদেরকে কষাতে হবে, মশলা যাতে স্মেলটা চলে যায়। অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত তেল উপরে না ওঠে ততক্ষণ পর্যন্ত আদা রসুনগুলো কষাতে হবে।
1 টেবিল চামচ রসুন বাটা
তো এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ।
দিয়ে একটু মশলাটা কষাইতে হবে
দিয়ে আবার ভালো করে নাড়তেছি, নেড়ে এটাকেও কষাতে হবে ভালো করে।
ভালো করে। আদা রসুনের স্মেলটা যখন চলে যায় তখন মশলাটা কষিয়ে নিতে হবে।
পরে আমি গুঁড়ো মশলাগুলো একটা একটা করে অ্যাড করব। আমি এখানে ধনিয়া জিরা বা হলুদ মরিচ কিছুই অ্যাড মানে এখানে দিব না, গরম মশলা।
পরে আমি 1 টেবিল চামচ দিয়ে দিব।
আমি শুধু তেহারির প্যাকেট মশলাটি দিয়ে তেহারিটা রান্না করব। আর এমনিতে অল্প কিছু মশলা অ্যাড মানে গুঁড়া মশলা অ্যাড করব এখানে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা একটা করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। আমি এখানে সবগুলো আধা চায়ের চামচ দিব। এখানে জয়ত্রী গুঁড়া দিয়েছি আধা চায়ের চামচ, জয়ফুলের গুঁড়া দিব আধা চায়ের চামচ, এলাচির গুঁড়া দিব আধা চায়ের চামচ, দারচিনি গুঁড়া দিব আধা চায়ের চামচ, বড় এলাচির গুঁড়া দিব আধা চায়ের চামচ, সাদা গোলমরিচের গুঁড়া দিব আধা চায়ের চামচ। আর এখানে টেস্টিং সল্ট দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখানে টেস্টিং সল্টের কোটার ভিতরে মেজারমেন্ট দেওয়া আছে, সেই অনুযায়ী আমি দিয়েছি। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, বাংলাদেশের যে টেস্টিং সল্টটা সেটা। তো সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবার কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন গরু মাংসগুলো দিয়ে দিব। দেন আমি প্যাকেট মশলাটা অ্যাড করব এখানে। তো আমি একটু পানি দিয়ে দিলাম। আসলে তেহারিটা এক একজন এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে সরিষা তেল দিয়ে রান্না করলে আরও বেশি ভালো হয়। তো আমি এখানে গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি।
রক্ত।
আমি পুরো একটা প্যাকেট মশলা এখানে ইউজ করেছি তেহারির জন্য, কারণ এখানে 2 কেজি গরু মাংস আছে, 1 কেজি পোলাওর চাল, চিনি গুঁড়া, সেক্ষেত্রে পুরো একটা প্যাকেট মশলা এখানে লাগবে। যেহেতু আমি অন্য কোনো মশলা এখানে দেই নাই, ধনে জিরা বা আদার্স কোনো মশলা আমি এখানে দেই নাই, সো এই ক্ষেত্রে পুরো একটা প্যাকেট মশলা আমি দিয়ে দিয়েছি এখানে তেহারির জন্য। মানে পুরো একটা মানে মেজারমেন্ট আপনাদেরকে বলে দিলাম। 2 কেজি গরু মাংস বা 1 কেজি পোলাও, মানে পুরোপুরি 3 কেজি তেহারির জন্য আপনারা পুরো একটা প্যাকেট মশলা এখানে লাগবে। সো আমি এটা দিয়ে দিলাম প্যাকেট মশলাটা।
আপনারা চাইলে প্যাকেট মশলা ছাড়াও এটা রান্না করতে পারবেন ঘরের মশলা দিয়ে। শুধু এক্ষেত্রে হলুদটা অ্যাড হবে না। আর আমি কাঁচামরিচটা দিব লাস্টে, যেহেতু আমার বাচ্চারা ঝাল স্পাইস খাইতে পারে না, সেজন্য আমি কাঁচামরিচটা পরে দিব। এখানে আমি কোনো গুঁড়ো মশলা দিই নাই, আপনারা দেখেছেন। যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে গুঁড়ো মশলাটা দিতে পারেন। আমি রান্না শেষে যখন পানি দিব তখন আমি কাঁচামরিচটা দিব, যাতে ঝালটা বেশি ঝাল না হয় আর কি। আর লাস্টে আপনারা কাঁচামরিচটা দিলে দেখা যায় তেহারির একটা ভালো সেন্ট আসে। তো এখানে আমি টক 1 কাপ দুধের সাথে অর্ধেকটা লেবু মিক্স করে টক দই বানিয়ে নিয়েছি। আমার টক দই রেডি। এই যে দেখেন গাঢ় হয়ে গেছে টক দইটা। আর আমি দুইটা জিনিস মানে ওই সময় নিতে ভুলে গেছি, তো আবার এগুলো নিয়েছি। সেগুলো হলো আধা কাপ গুঁড়ো দুধ আর কেওড়া জল। এই দুইটা জিনিসও লাগবে এই তেহারির ক্ষেত্রে। তো এগুলো আমি পরে দিব আর কি তেহারিতে। তো এই যে মাংসটা কষিয়ে নিয়েছি, সব মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। তো এখন টক দইটা দিয়ে দিলাম মাংসের মধ্যে।
কত করে যাবা? তুমি তো ভয়েস দিবে না।
তো লাগে তো মধ্যে।
আপনারা চাইলে কিনা টক দই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ঘরে ছিল না দেখে আমি এটা ঘরে বানিয়ে নিলাম। তো এটা দিয়ে আমি আরও ভালো করে মাংসটা কষাতে হবে। যেহেতু আমি বিফ বিরিয়ানি করছি, তেহারিটা সরি তেহারি করছি, সেক্ষেত্রে বিফটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, নাহলে শক্ত থাকবে।
কি
ইধার আর ভিডিও করে লাভ নেই তো, একদিন হইছে নাই তো।
তো এখন আমি ঢাকনা দিয়ে আরও 20-25 মিনিট কষিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপর আমি চালটা দিয়ে পানি দিয়ে দিব।
অস্থির।
সালাদটা করা শুরু করবে।
তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমি এখানে চালটা দিয়ে দিলাম। চালটার সাথে মাংসটা ভালো করে মিক্স করতে হবে।
দেখো এরকম ইচ্ছে করে এরকম করতেছে। তুলে যাবি
আর আমি এখানে পোলাও চালের জন্য 1 কেজি 1 কেজি পোলাও চালের জন্য পানিটা নিয়েছি।
পটকা তবে সাইজ আমি দিতে করি
কারণ 1 গ্লাস চাল যদি আপনারা নেন তাহলে 2 গ্লাস পানি নেবেন, তাহলে মেজারমেন্টটা ঠিক থাকবে। চালটা আপনারা যে কোনো পোলাও কিংবা বিরিয়ানি আপনারা ঝরঝরে হবে। যারা পানি একটু বেশি দিয়ে ফেলেন, যাদের পানির পরিমাণটা জানেন না, তারা এটা করতে পারেন।
আর একটা স্প্রাইট হবো খাইছি, এই স্প্রাইট আনছে কি লেবু ইয়া তো খাইতে পারতাম না,
শেষও করে বউ।
1 গ্লাস পোলাও চাল যদি আপনারা যে গ্লাসটা দিয়ে পোলাও
ইদারে এমনি খালি এক বোতল ইয়ে শেষ করে লেছে।
হেদিন হেদিন চাঙ্গু আনছে, চাঙ্গু শেষ।
চাল নেবেন সেই গ্লাসের দ্বিগুণ পানি দিবেন, মানে 1
কি বলেছো?
আমি একটু খাইছি, আমি একটু খাই, মানে এক কাপও তো আমি একটু খাইছি।
গ্লাস চাল যদি নেন 2 গ্লাস পানি দিবেন।
তো আমি এখানে 4 গ্লাস চাল নিয়েছি, সে গ্লাসে আমি 8 গ্লাস পানি নিচ্ছি, গরম পানি, সেটা আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানিতে। তাহলে আমার বিরিয়ানিটা অনেক সুন্দর ঝরঝরে হবে। আর আমি এখানে কোনো মেজারমেন্ট করে সবসময় ইউজ করি না, আপনাদেরকে জাস্ট যারা জানেন না তাদেরকে বলে দিলাম। ওইভাবে করলে আপনারা বিরিয়ানি, তেহারি, পোলাও সব কিছুই মানে সুন্দর হবে, পারফেক্ট হবে, ঝরঝরে হবে। তো এখানে আমি পানিটা দিয়ে দিলাম, পানিটা দিয়ে একটু নাড়বো। তো এখানে আমি ওই যে কাঁচামরিচ, কিশমিশ আর যে আলুর বোখারা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা সর্বশেষে দিলে তো ঝালটা বের হয় না, একটু সেন্ট হয় কাঁচামরিচের। তো আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আপনারা যদি মাওয়া থাকে আপনাদের কাছে সেটা মাওয়া দিতে পারেন, মাওয়া দিলে আরও ভালো হয় আর মজা হয়। তা আমার কাছে মাওয়া ছিল না, সেজন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে এলাচি, দারচিনিগুলো আমি দিয়ে দিচ্ছি, তেজপাতা। যেহেতু বিরিয়ানির মধ্যে এগুলো থাকে সেক্ষেত্রে আমি অল্প করে নিয়েছি, বিরিয়ানির প্যাকেটের মশলার মধ্যে এগুলো থাকে। তো আমি সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখন নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। আর আমি আমার রান্না কমপ্লিট। তো এক্ষেত্রে আর আমি কিছুই এখানে ইউজ করব না। তো আমি এখন ঢাকনা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট, সেক্ষেত্রে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। তো আমার তেহারিটা রেডি হয়ে গেছে। তো ফাইনাল লুকটা দেখুন, আর অবশ্য কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার তেহারিটা কেমন হয়েছে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আপনারাও আমার জন্য দোয়া করবেন। এখানেই ভিডিওটা শেষ দিলাম। আল্লাহ হাফেজ।